নবগ্রাম থানার তৎপরতায় 1 লক্ষ টাকারও অধিক প্রতারণার টাকা ফেরত পেলেন নবগ্রামের তিনজন বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, লোন দেবার নাম করে প্রতারিত হন নবগ্রামের বানিয়াপাড়া এলাকার ভরতচন্দ্র দাস। তার কাছ থেকে প্রায় 40,000 টাকা প্রতারণা করা হয়। ঘটনাটি নবগ্রাম থানায় অভিযোগ জানানো হলে থানার তৎপরতায় ও সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের সহযোগিতায় সম্পূর্ণ অর্থ ফেরত দেওয়া হয় তার ব্যাংক অ্যাকাউন্টে। অন্যদিকে অনলাইনে মাল বুকিংয়ের নামে প্রতারণার শিকার হন নবগ্রামের বাগমারা এলাকার এক বাসিন্দা। 51,100 টাকা প্রতারণা করা হয় তার কাছ থেকে। থানার অভিযোগের ভিত্তিতে সাইবার ক্রাইম বিভাগের সহায়তায় নবগ্রাম থানার তৎপরতায় সেই অর্থও ফেরত পাওয়া গেছে। এছাড়াও নবগ্রামের পন্ডি এলাকায় বাসিন্দা জসিম শেখ ভুল ট্রানজ্যাকশনের কারণে প্রায় 60,000 টাকা হারিয়েছিলেন। অভিযোগের পর নবগ্রাম থানার উদ্যোগে সেই অর্থও সফলভাবে ফেরত দেওয়া হয়েছে বলে জানান প্রাপক। সব মিলিয়ে নবগ্রাম থানার তৎপরতায় 1 লক্ষ টাকারও অধিক অর্থ ফেরত পাওয়া সম্ভব হয়েছে। প্রতারিত ব্যক্তিরা ধন্যবাদ জানিয়েছেন নবগ্রাম থানার পুলিশ প্রশাসনকে তাদের দ্রুত পদক্ষেপ ও সহযোগিতার জন্য। Bureau report, S news live Bangla.
আমার টাকা অন্য অ্যাকাউন্টে ভুলবশত চলে যায়।
আচ্ছা।
তো থানাতে এসে একটা কমপ্লেন করি আমি।
আচ্ছা।
কমপ্লেন করার দুদিন পরে আমার টাকাটা আবার রিটার্ন পাই আমি।
কত টাকা সেটা?
60,000 টাকা।
60,000 টাকা ভুল করে অন্য অ্যাকাউন্টে দিয়েছিলেন নাকি?
হ্যাঁ, অন্য অ্যাকাউন্টে চলে যায়, একটা নাম্বার ভুল বশত।
আচ্ছা, দিয়ে থানায় অভিযোগ জানিয়েছিলেন
হ্যাঁ, থানায় অভিযোগ দায়ের করেছিলাম। স্যাররা খুব সহযোগিতা করেছে, ফোন করেছিল ওখানে।
আচ্ছা।
ফোন করে ওই ভদ্রলোক এসেছিলো, এসে আমার টাকাটা রিফান্ড করে দিয়েছে।
আচ্ছা, ও ভদ্রলোক এসে রিটার্ন করেছে?
হ্যাঁ।
তো কি বলবেন, পুলিশ প্রশাসনের এই সহযোগিতা কতটা ভালো লাগছে আপনার?
খুব সহযোগিতা করেছে। সাধারণ মানুষকে বলবো, এই বার্তা দেবো যে এরকম সমস্যায় পড়লে থানাতে অবশ্যই আসতে হবে, থানাতে কমপ্লেন করতে হবে, তাহলে সুরাহা পাওয়া যাবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জসিম শেখ।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি পুন্ডিগ্রাম, নবগ্রাম থানা পুন্ডিগ্রাম থেকে এসেছি।
এসেছিলেন আজকে থানা?
আমি এসেছিলাম, আমি একটা লোন করার জন্য অ্যাপ্লিকেশন করে যে দরখাস্ত দিয়েছিলাম, জমা দিয়েছিলাম আর কি।
আচ্ছা।
সেই কারণ থেকে আমাকে বিভিন্ন রকম ঘোরালো, আজকে এই টাকা, আজকে ওই টাকা লাগবে, লোন আপনার হয়ে গেছে, আজকে বিকেলে আধ ঘন্টার মধ্যে পয়সা ঢুকে যাবে, এত টাকা দিন। আবার দুদিন পর আবার বললো আধ ঘন্টার মধ্যে, 1 ঘন্টার মধ্যে ঢুকে যাবে, এত টাকা দিন।
ও,
এইভাবে বহুত ঘোরালো, ঘুরিয়ে ঘুরিয়ে আবার অনেক টাকা।
তা ওটা কি পুরোটাই ফ্রড নাকি?
পুরোটাই ফ্রড। আমি পরে যখন বুঝতে পারলাম পুরোটাই ফ্রড, এই কারণ তারপর আমাকে কলকাতা পর্যন্ত নিয়ে গেল ওরা।
আচ্ছা।
আসেন, এখানে আসলেও হয়তো পেয়ে যাবেন। তো যখন জানতে পারলাম ফ্রড, তারপর আমি পুলিশ প্রশাসনের কাছে আসলাম, এসে কমপ্লেন করলাম।
হুম। কত টাকার আপনার নিয়েছিল?
আমার 40,000 টাকা মতো নিয়েছিল।
40,000 টাকা। তো কিভাবে নিল ওটা?
40,000 টাকা আমাকে কীভাবে নিল বলতে গেলে, হয়তো বললো আমাকে প্রথমবার যে আপনার লোন কমপ্লিট হয়ে গেছে, আপনার এই অ্যাপার্টমেন্ট লোন ইয়ে দিয়ে দিলাম, দেখুন।
হুম।
আপনার এত টাকা লোন অ্যামাউন্ট চলে এসছে। আসার পরে এবার আমি যখন দেখছি হ্যাঁ ঠিকঠাক এসছে, বলছে আপনার এই লোনটার জন্যে আমার অ্যাকাউন্টে কিছু টাকা রাখতে হবে, এত টাকা আমার অ্যাকাউন্টে ভরে, তারপর আবার একটা কোনো পেপার রেডি করতে হবে, এর জন্য এত টাকা দিন।
হুম হুম।
এইভাবে দিতে দিতে একটার পর একটা করতে করতে আমাকে মোটামুটি 40,000 টাকা নিয়ে নিয়েছে।
মানে একটার পর একটা। 40,000 টাকা নিয়েছে। দিয়ে পুরোটাই কি ফেরত পেলেন?
তা পুরোটাই ফেরত পেয়েছি এখন নবগ্রাম থানাতে কমপ্লেন করে।
আচ্ছা।
এখানকার যে স্যাররা ছিল ওরা প্রচুর দেখেছে, ওদের জন্যই পেয়েছি আমি। তার সঙ্গে আমাদের আরও যে স্যারগুলো আছে ওরা প্রত্যেকে, নবগ্রাম থানা পুলিশ সত্যি অবশ্যই মানতে হবে, প্রচুর ভালো, প্রচুর কাজ করে, প্রচুর পরিমাণে কাজ করে একদম।
হুম। আপনার নাম?
আমার নাম ভরতচন্দ্র দাস, আমি বানিয়াপাড়া থেকে এসেছি।
আপনি কোথা থেকে এসেছেন? বানিয়াপাড়া থেকে।